ভজ মন রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। চলো তোমাদেরকে আজকে এই শুভ এক ইন্দ্রা ইন্দিরা একাদশীর দিন তোমাদেরকে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করাই, গিরিরাজকে দর্শন করাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর চলো রাধাকুণ্ডে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, রাধাকুণ্ডে চলে এসেছি আর শ্রীমতী রাধারানীকে তোমরা দর্শন করতে পারছো এই শুভ দিনে, শুভ ইন্দিরা একাদশীর দিনে। আর কত সুন্দর লাগছে আমাদের রাধাকুণ্ড দেখো। আর বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ আমাদের রাধাকুণ্ড পুরো ভরে গেছে আর একটাও সিঁড়ি নেই। এই দেখো একটাও সিঁড়ি নেই, আমরা ওপরের ইটাতে বসে আছি। মানে আর একটু বৃষ্টি হলেই কিন্তু পুরো ওপর অবধি জল চলে আসবে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে দিয়াগুলো যে জ্বালানো হয় সন্ধ্যাবেলা করে, তো সে দিয়াগুলোরও দেখো কত অবধি জল, একদম মানে অর্ধেক অবধি জল হয়ে গেছে। আর সবাই ওই দিয়াগুলো ধরে ধরে স্নান করছে, কারণ ভয় লাগছে প্রচুর জল হয়ে গেছে। তো আর আকাশটা দেখো এত সুন্দর লাগছে, আর নিচে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরিরাজের মন্দির, বাঁকে বিহারীর মন্দির, তারপরে আমাদের শ্রীমতী রাধারানী, আর ওপরে নীল আকাশ, কত সুন্দর লাগছে। তো মনে হচ্ছে দেখো যে একটা পেন্টিং, কিন্তু পেন্টিং মনে হচ্ছে এটা, তোমরা বলো কত এত সুন্দর লাগছে আমাদের শ্রীমতী রাধারানীকে, আর ওপরে আকাশ, আর এই যে গিরিরাজের মন্দির। তো এখানে আমি কয়েকটা ফটোও তুলে নিয়েছি বন্ধুরা। আর তোমাদেরকে বলছি, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো নাম্বার দেওয়ার জন্য। তো বন্ধুরা তোমাদের জন্য ছোট্ট করে আমি একটা ভিডিও বানাবো, তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সব প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যম দিয়ে দিয়ে দেবো। তোমাদের যা যা জানার প্রশ্ন আছে তোমরা আমাকে এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে আমাকে জানাতে পারো, তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। আর এই দেখো কত সুন্দর লাগছে, সবাই স্নান করছে। আর এই দেখো প্রদীপগুলো দেখো পুরো জলে ভিজে গেছে একদম, মানে উপরের কয়েকটা তিনটে থাকই আছে আর তিনটে থাক জলের নিচে।
সবাই এখানে আছে, যারা চান করছে না তারা আচমন করছে, আর আমি এখানে বসে আছি, আর আমার ছেলে বসে আছে এখানে বসে বসে শ্রীমতী রাধারানীকে দেখছি। আর খুব শান্তি, খুব শান্তি বন্ধুরা, এখানকার মতন শান্তি কোথাও পাবে না, কোনো দুনিয়ার মধ্যে কোনো যে কোনো প্রান্তেই চলে যাও কোথাও শান্তি পাবে না এই রাধাকুণ্ডের তটে যে বসে থেকে যে শান্তিটা পাওয়া যায়। তো এখানে বসে যাচ্ছি, আর ওই গিরিরাজ মন্দিরের ওই সামনের ওইদিকে দেখো সবাই স্নান করছে, তো ওই দিকটাতে একটু ভিড় হয় বেশি, আর এদিকটাতে আমরা বসে আছি। আর চলো তোমাদেরকে শ্যামকুণ্ড আর গিরিরাজকে আমাদের দর্শন করাই। তো গিরিরাজকে দর্শন করালাম, আর এই যে আমাদের শ্যামকুণ্ড। তো ছোট্ট এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভিডিওটাতে ছোট্ট করে লাইক করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।